আহারে, কেউ বোঝে না তোর কষ্টটা। আহারে, এরকম ভাবে তোকে বলতে পারে? লাইক সিরিয়াসলি এরকম ভাবে? হ্যাঁ, মানে এরা কি মানুষ যারা তোকে প্রতিনিয়ত বলছে, যারা প্রতিনিয়ত তোকে বলে যাচ্ছে এইভাবে? সবাই সবকিছু বলতে পারবে, শুধু সু পারবে না কেন? কিসের জন্য এরকম বাধ্যবাধকতা? ওর জন্য তোমরা ভীষণ পরিমাণে খারাপ, তোমাদের প্রত্যেককে খ দেব, ভীষণ খারাপ তোমরা। এটা নিরীহ টাইপস একটা মানুষ কি এমন করেছে আহামরি? হ্যাঁ, কেন বারবার এরকম বলো? তুই বলেছিস তাই তোকে শুনতে হবে, তুই বলেছিস তাই শুনতে হবে। এই সত্যি কথাটা ওর কানের সামনে তোমরা বলো না, প্লিজ বলো না। তোমাদের কাছে আমি হাত জোর করছি, ওকে ওর হালে ছেড়ে দাও। দেখছো ওর পরিস্থিতিটা কি খারাপ, কি করুণ, তার মধ্যে তোমরা এরকম করে যাচ্ছ। একটা মানুষকেও পজিটিভলি হ্যান্ডেল করতে পারছে না, একটা মানুষকে না। ও প্রচুর চেষ্টা করছে, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, তো একটা মানুষকেও বাগে আনতে পারছে? কোথাও না কোথাও দিয়ে ওকে নেগেটিভ ভাবে সেই চেপে ধরছে। তো অন্যায়, খুব খারাপ। যাই হোক, দেখো লাইফে তো এরকম উতার চড়াও চলতে থাকবে, কিন্তু আমাদের তো হারলে চলবে না বল সু, হারলে চলবে? এত ভেঙে পড়ছিস। তো ঠিক সেই রকমই এই তোমরা সবাই জানো যে গতকালকে সোমনাথ মন্দিরার করা একটা প্র্যাঙ্ক জয়ীর ওপর, সেটা নিয়ে কিন্তু ওয়াইটিতে সবাই মুখ খুলেছে, যার যেরকম মনে হয়েছে তারা সেইভাবে বলেছে, মানে মতামত তার কথা বলছি। কিন্তু অতিরিক্ত লাউড, অতিরিক্ত জঘন্যভাবে, অতিরিক্ত মানুষকে মানে বিরক্তিকরভাবে রিয়্যাক্ট করার মতন পরিস্থিতি কে তৈরি করেছে? সু। কারণ ওর তো কাজ, ও অতিরিক্ত সবেতে প্রত্যেকটা জিনিস অতিরিক্ত করতে গিয়ে সেটাকে পুরো একদম ভেস্তে ভ করে দেয়, এটা ওর অভ্যাস। ও সিম্পল সাদামাটাভাবে কোনো জিনিসকে কমপ্লিট করতে পারে না, যে না আমি এটাকে আরামসেও হ্যান্ডেল করতে পারি, ওটাও শেখেই নি, ওর ডিকশনারিতেই ওই বিষয়টা নেই। তাদের মেয়ে, তাদের চ্যানেল, ও বলছে ভিডিও ডিলিট কর, নাহলে এই করব সেই করব, এইখানে যাব সেখানে যাব। তুই তো ওকে বোন পাতিয়েছিস, তা আজকে বোন যদি বোনের মেয়েকে এরকম মেয়ে করে, তার সাথে প্র্যাঙ্ক করে, আর তার মাসির যদি এত দরদ হয়, মানে মায়ের চেয়ে মাসির, মানে আমি তোকে মাসিই ধরলাম, সত্যিই তো তাই, ওর মায়ের থেকে মাসিই তো তুই, তা কথাটা তো খারাপ না। তো মাসির যদি খারাপ লাগে অবশ্যই করে বোনকে বলবে, অবশ্যই করে বলবে, কিন্তু বলার একটা লিমিট আছে, বলার একটা ওয়ে আছে, বলার একটা ধরন আছে, যেটা কোথাও না কোথাও তোর শিক্ষার অভাব বল, শেখার অভাব বল, ভগবান জানে তোর সেটা কি।
তোর কথার মধ্যে একটা উগ্রতা, অসভ্যতামি একটা ভাব, একটা আলাদাই অ্যাটিটিউড, তোর বডি ল্যাঙ্গুয়েজ। তুই হাতের করে বসে বসে লোকের দোষ গোনাচ্ছিস। অবশ্যই করে সেই বিষয়ে যাব, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও আর অবশ্যই করে ইম্পর্টেন্ট ভিডিও। এই যে তুই বসে বসে প্রত্যেকটা মানুষের দোষ ধরালি যে কারা তোকে ওই নোংরা শব্দটা বলেছে। আমিও বলেছি যে হাওয়া পাস হয়। আচ্ছা কেন বলেছি বলতো? আমার কি কারণে? তোকে বলার তো আমার কোনো কারণ নেই, না তোর সাথে আমার শত্রুতা, না তোর ওই নরম জায়গায় আঘাত করার মতন কোনো মানসিকতা থাকবে, সেটা তো থাকার কথা না। কেন মনে হলো যে তোর ওই নরম জায়গাটায় বলি যে হাওয়া পাস করে কি জল পাস করে, কেন বলি? কারণ আমরা দেখলাম যে তুই কণিকাকে বলতে বলতে কণিকার বাচ্চার দিকে চলে গেলি ফটাস করে। যেহেতু তার হাজব্যান্ড একজন প্যারালাইজড, সেহেতু সেই বাচ্চাটা তাদের না, তোর তো কোনো দরকার ছিল না। নেশান ওয়ান্টস টু নো বাচ্চা কার, তোর জিজ্ঞাসা করার কি ছিল? কেন প্রশ্ন করেছিলিস? কেন ওর মাতৃত্বের জায়গাটায় হাত দিয়েছিলিস? দরকার ছিল না তো। আমরা পরস্পরকে হাজারটা কথা বলতে পারি, কিন্তু তুই এমন একটা পার্সন, সর্বপ্রথম তুই ফ্যামিলিতে যাস আগে, পরিবারের লোকে যাস। এবার অপর তরফ থেকে কণিকা তো তোকে কোনো উত্তর দেয়নি, এবার কণিকাকে যারা পছন্দ করতো, ধর আমি আমার কথাই বলছি, তোর এগেনস্টে আর কণিকার ফরে ভিডিও করতো, কারণ আমরা দেখতাম যে কণিকা তোকে কোনো উত্তর দিচ্ছে না, বাট দিনের পর দিন তুই কণিকাকে নোংরা থেকে নোংরা কথা বলে যাচ্ছিস। এবার তোমরা বলবে ও তো তোমাকে উত্তর দেয়নি, তুমি বলে গেছো। আরে ওকে বলেছি কারণ ও যে জায়গায় ইনভেস্ট করেছে ওর নোংরা কথাগুলো, সেই জায়গা দিয়ে শুধু আমি না, গোটা ওয়াইটি ওকে বলে। আমি তো আমার বলার ধরন এখন এরকম করে নিয়েছি। অনেক মানুষ এখনও ওই নোংরা শব্দটা ওকে ইউজ করে বলে, যেটাতে আমি এগ্রি করি না। তোমাদের সবার হয়তো মনে আছে এই মামনের মনের কথাকে এই শব্দটা দিয়ে আঘাত করা হয়েছিল। ওই আছে একটা সাদা ভেড়ি, ওই ভেড়ি আর তারই এক সঙ্গিনী আছে, তাকে খারাপ নামে ডাকতে চাই না এই কারণে, এই সাদা ভেড়ির থেকে ওকে আমার কোথাও না কোথাও একটু মানে মানবিকতা বোধ ওর মধ্যে আছে, এটা আমি ফিল করি। আমি ধরিত্রীর কথা বলছি, কোথাও না কোথাও আমার মনে হয় যে ওর মধ্যে কোথাও না কোথাও একটা ভালো মানুষ কোথাও না কোথাও লুকিয়ে আছে। মানুষের অ্যাক্টিভিটি যেমনই হোক না কেন ভেতরের মনটাকে দেখতে হবে। কিন্তু এই যে সাদা ভেড়ি, এ মুখও যেমন নোংরা, ও নিজেও নোংরা। এবার নোংরা দেখো, কারোর সাথে নোংরামি করে নোংরা হয় না, ওর মনটাই কুৎসিত, কারোর ভালো দেখতে পারে না ও, কারোর ভালো না। কিন্তু ধরিত্রীর মধ্যে ওই জিনিসটা একটু কম, ঠিক আছে? এরা কিন্তু ওই নোংরা ওয়ার্ডটা ইউজ করে মামন দি যখন ধরিত্রীর ছেলেকে নিয়ে ওরকম একটা আউটবাস্ট করেছিল একটা জয়েন্ট কলের মধ্যে বীভৎস পরিমাণে, তো যেটা এখনও কানে বাজে, মানে আমরা ওয়াইটিতে থাকতে সব শুনে নিই। যাই হোক, আমি সবসময় মনে করি অভিশাপে কখনো কারুর ক্ষতি হয় না, সবার আশীর্বাদ ভালোবাসায় সেই সন্তান দীর্ঘায়ু হয়। তো সেখান থেকে দাঁড়িয়ে এই বাজে শব্দটাকে নিয়ে এই অ্যাটাকটা ওরা করেছিল বসে একে, মামনের মনের কথাকে। সেই সময় আমি একটা ভিডিও করেছিলাম যেখানে আমি সুকেও ইনভলভ করেছিলাম যে এই ওয়ার্ডটা যারা বলছে তাদের মেন্টালিটিটাই বাজা, কারণ এই শব্দটা কেন আসবে, কিসের জন্য আসবে? আজকে যদি একটা পুরুষ মানুষ নপুংসক হয়, মানে তার ক্ষমতা না থাকে, যেটা মেয়েটার নেই আজকে, উল্টো দিকে যদি ছেলেটা নেয়, তাহলে কি ছেলেটাকে আমরা বাজা বলবো বা তাকে নপুংসক বলে কি সারাক্ষণ তাকে কটাক্ষ করব? করি না তো। তাহলে একটা মেয়েকে কেন বলি? এইটা বলে আমি একটা ভিডিও করেছিলাম যেটা সুয়ের পছন্দ হয়েছিল, আরও ফার্স্ট টাইম যেখান থেকে সখ্যতার শুরুয়াত করা হয়েছিল, লাগবে না সখ্যতা। তো সেখান থেকে ফার্স্ট টাইম ও হঠাৎ করে একটা আমাকে কমিউনিটি দিয়ে দিয়েছিল, এটা সবাই দেখেছিল, তো অবাক হয়ে গেছিলো সবাই, এ কী হলো, কমিউনিটি দিয়ে দিল রিম্পাকে, একটা মারাত্মক একটা ব্যাপার হয়ে গেছিলো। তো সেখান থেকে দাঁড়িয়ে ও আজকে পুরনো কাসন্দি ঘাটছে। আমি যাব না, আমি যেটাকে ছেড়ে এসেছি ছেড়েই এসেছি, কিন্তু বাট লেকিন এই সবাইকে দোষারোপ করতে গিয়ে এ তোকে এইটা বলেছে, ও তোকে সেটা বলেছে, গীতাদি কি বলেছে, রিম্পা কি বলেছে, খ্যাক শিয়াল 49 তোকে সেটা বলতে হচ্ছে। দেখ, আমাকে কিন্তু তোকে সুই ডাকতে হচ্ছে। তুই যতটুকু ভিডিওতে দেখাচ্ছিস আমি ততটুকুই বলছি, তার বাইরে গিয়ে তোর চরিত্রে দাগ দিয়ে না একটা কথা বলেছি, না কখনো বলবো, কারণ আমি দেখিনি। আমার যতটুকু তোর ভিডিও থেকে মনে হচ্ছে আমি ততটুকুই বলবো। এবার ওই যে তোর তো বলে না স্বভাব যায় না মরলে জাত যায় না ধুলে তোর দশা তাই, তুই নিজেকে কোনোদিনও শুধরাতে পারবি না, তো তোকে তো খ্যাক শিয়াল আর 49 বলতেই হবে, ঠিক আছে, তো আমার কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, বলছি তো। সবাই বলছে তার মধ্যে তুই আরেকজন ইনক্লুড হয়, তাতে কি যায় আসে, তাই না? তো যাই হোক, তুই সেখানে বলছিস যে আমাকে তো এইটা বলেছে, আমাকে তো সেইটা বলেছে, আমাকে সবাই বলতে পারবে, আমি ঘুরিয়ে বলতে গেলেই তখনই প্রবলেম, আমি কাউকে কিছু বলতে পারবো না। বাবা, তুই কাউকে ছেড়ে দিয়েছিস? তোর নিঃশ্বাসে নিঃশ্বাস যেখানে পড়বে সেই জায়গা ধ্বংস হয়ে যাবে, এমন কথা আমি বলেছিলাম। তোর দৃষ্টি বড্ড খারাপ, যেখানে নিঃশ্বাস পড়বে সেখানে ধ্বংস হয়ে যাবে, এই কথা বলেছিলাম। এই কথাটার মধ্যে কোনো জায়গায় তোর হাজব্যান্ড, তোর শ্বশুর শাশুড়ি, তোর মা বাবা, তোর বোনেরা, তাদের ক্ষতি হোক, চরমতম ক্ষতি হোক, এই ধরনের কোনো কিছু ছিল নাকি আমি শুধুমাত্র ম্যান টু ম্যান কথা বলছিলাম, আমি তোকে বলছিলাম, কিন্তু তুই কি বললি? সেই অভিশাপটা তোর মায়ের ওপর পড়ুক, পচে গলে ওখানেই মরে থাকবে।
তোকে প্রভোক করেছে, লাইক সিরিয়াসলি প্রভোকেশনের অজুহাত দিয়ে তুই মানুষকে ম্যানিপুলেট তো করতে পারবি না, কখনোই পারবি না। কারণ কণিকা কোনোদিনও তোকে প্রভোক করেনি, তারপরে গিয়েও তুই সমস্ত লিমিট ক্রস করে তাকে বলেছিলিস, সমস্ত লিমিট ক্রস করে বলেছিলিস। আজ অবধি সেটাই অনুতাপ করিস? অনেক মানুষ অন্যায়টা বলে নিও তারা তবুও বলেছে যে হ্যাঁ আমাদের বলাটা উচিত হয়নি। তুই কোনো সময় অনুতাপ বোধ করিস? আজকে তুই জয়ের জন্য দুঃখ দেখাচ্ছিস, ব্যাগের ঢাকনা খুলে তুই জয়ের ফটো দেখাচ্ছিস, মন্দিরার ফটো দেখাচ্ছিস যে তোর একটা ইমোশন, তো তোর বরের ফটো রাখিস না, শেরুরও ফটো রাখিস না, বোনের মেয়েটা ওর সাথে এত বন্ডিং ক্রিয়েট করতে পারিসনি মাসি হয়ে, মন্দিরার মেয়ের সাথে এত বন্ডিং ক্রিয়েট করতে পেরেছিলিস? এমন অবস্থা তোর, কি অদ্ভুত লাগে না? ঘর জ্বালানি পর ভোলানি, তোর দশা হয়ে গেছে। তাই মানুষ তোকে কমেন্ট সেকশনে বলছে অ্যাটলিস্ট কোনো একটা সম্পর্কের সাথে তুমি ভালো থাকো, কোনো একটা সম্পর্ক। তোর মাতৃত্বের জায়গাটা ভগবান ফুলফিল করেনি, এটা তোর খামতি না, এটা শারীরিক একটা অসুস্থতা বা সমস্যা, এটাকে আমি ধর্তার মধ্যে ধরিই না, ধরিই না। আজকে তোর মধ্যে যদি মাতৃত্ব এতটাই থাকে, মায়া মমতা ঢালার জায়গা নেই বলে আজকে তুই শেরুর ওপরে ঢালিস। আজকে আমি তোর শত্রু হতে পারি, মানে অপছন্দের মানুষ, অন্যরা অপছন্দের মানুষ হতে পারে, কণিকা হতে পারে। কণিকার সন্তানটা আমাদের সন্তানটা, আমাদের সন্তান হোক কণিকার সন্তান হোক, তাদের কি কোনো দোষ আছে? তাদের মনে কিন্তু আমি এই সু আন্টির জন্য কোনো বিষ ঢালিনি, সেটা জলজান্ত সাক্ষী তুই। কোনো বিষ ঢালিনি আমি, ঢালবো না। বললাম না, ওই শিক্ষায় আমার ছেলেদেরকে শিক্ষিত করব না, যে তারা দেখলে পরে বলবে যে বাবা তুমি তো আমার মায়ের সাথে এরকম করেছো, সেরকম করেছো, ওরকম করেছো, সেরকম করেছো। যারা যার বাচ্চাকে যেমনই হোক না কেন ভালোটাই শেখানোর চেষ্টা করে, আমিও সেটাই চেষ্টা করছি। আর সেটা জলজান্ত প্রমাণ তুই পেয়েও গেছিলিস হাতে নাতে, অবাক হয়ে গেছিলিস তুই, অবাক হয়ে গেছিলিস ওরকমই। তো তাহলে তো বুঝতেই পারছিস একটা শিক্ষা ভ্যারি করে, তাই না? আজকে মায়া মমতাটা তাদের ওপরেও ঢালতে পারে মানুষ। আজকে যাদের কোলটা কোথাও না কোথাও খালি থাকে তারা বাচ্চা ভালোবাসবে, what ever, বাচ্চাকে ভালোবাসবেই তারা, কখনো বাচ্চাকে খারাপ বলতে পারবে না। কিন্তু তুই বলেছিস, আমি আমার ছেলেদের কথা বাদ দিয়ে দিলাম, রাখছি না আমি ওদেরকে ধারে কাছে। আয়ুষ্মিতা, আমার সাথে তো তোর ডাইরেক্ট কন্ট্রাডিকশন হয়েছে। আয়ুষ্মিতা আজকে জয়ের বয়সী আয়ুষ্মিতা, কিন্তু জয়ের জন্য তো দরদ উতলে পড়ছে। জয়ীর ট্রমার কথাতে তুই এতটা চিন্তায় পড়ে যাচ্ছিস যে ওর মা বাবার সাথে ভিড়ে যাচ্ছিস তুই। আর উল্টো দিকে আয়ুষ্মিতা, ওর মনের মধ্যে কি প্রভাব পড়তে পারতো, ও ট্রমাটাইজ হতো কি হতো না, যেভাবে তুই ওদেরকে অ্যাটাক করে যাচ্ছিলিস দিনের পর দিন, ও ট্রমাটাইজ হতো না? ওর চিন্তা করিসনি? যে বাচ্চা ভালোবাসবে সে বাচ্চাকে বিচার করবে না যে আমার অপছন্দের লোকের সন্তান, আমার শত্রুর সন্তান, তার মানে ও শত্রু, এটা বিচার করবে না। যার মধ্যে মায়া মমতা আছে তার কাছে সব বাচ্চাই সমান। শুধুমাত্র কোল দেয়নি, বায়োলজিক্যাল মা হোসনি বলে মাতৃত্ব তোর মধ্যে থাকবে না, এটা তো তুই রাখিসনি। তাই তুই রাখিসনি, তুই মাতৃত্বের জায়গাটা রাখতে পারিসনি। বাচ্চা এরকম ভ্যারি করে নাকি? পছন্দের বাচ্চা অপছন্দের বাচ্চা এরকম ভ্যারি করে? বুক তো ওর জন্যও কাঁপবে, ওর জন্যও কাঁপবে। তাহলে আজকে তুই বড় বড় লেকচার দিতে বসেছিস যে তোকে লোকে এরকম বলেছে, হাওয়া পাস হয়, এই হয়, সেই হয়, ওই হয়। তুই কাউকে কিচ্ছু বলিসনি, তুই শুধরে গেছিস, তুই ভদ্র হয়ে গেছিস। শুধরানো, ভদ্র হয়ে যাওয়া কিরকম করে মানুষ বুঝবে? আজকে কমেন্ট বক্সটা দেখ, মানুষ তোকে বুঝিয়ে দিচ্ছে যেটা তুই বুঝতে চাইছিস না বা বুঝতে পারছিস না, মানুষ বুঝিয়ে দিচ্ছে। কণিকাকে যে জিনিস নিয়ে দিনের পর দিন ছিঁড়ে খেয়েছিস, গামলাকে আর মন্দিরাকে সেই জিনিসে তুই গিয়ে সাপোর্ট করেছিস সামনে থেকে এগিয়ে গিয়ে। তাহলে ভাবতো, দোগলা হিপোক্রিট তোদের মতন মানুষকে বলবে না মানুষ? কণিকা ওর ভাসুরের সাথে পরকিয়া করে, তাই তো? ভাসুরের সাথে সম্পর্ক স্বামী বাদ দিয়ে, তার মানে সেটা পরকিয়া। সেটার জন্য তুই কি ভর্ৎসনা করেছিস কণিকাকে দিনের পর দিন, দাদা এসো, দাদা এসো, দাদা এসো, এসো এসো করে গেছিস। আর উল্টো দিকে স্বামী ছেড়ে যাওয়া এই মন্দিরা আর গামলাকে, সেই ছেলেগুলোকে তুই প্রমোট করেছিস। সে হুলি হোক আর ওই ভোমরা কামড়ানো ভীমরুলালা ঠোঁটের ফোকলাই হোক, তুই প্রমোট করে গেছিস। আর তুই কি বলে গেছিস? ও স্বামী দ্বারা পীড়িতা, স্বামী দ্বারা পীড়িতা। আজকে কণিকা কিছু করলে তবুও তো মেনে নেওয়া যায় যে চলো ওর স্বামীর আজকে ওরকম পরিস্থিতি, আজকে ওর তবুও চলে যায়, কিন্তু ও কিন্তু ওর লয়্যালটি নষ্ট করেনি, আজও স্বামী সন্তান নিয়ে ঘর করে যাচ্ছে। তুই টিকতে পারলি না তোর স্বামীর সাথে, তোর মতন এত সতী নারীকে চিনাল বলে বার করে দিল, শাঁখা সিঁদুরও খুলে দিতে বললো। হা রে আহ আরে, অবশ্যই করে কষ্ট। মাতৃত্বহীনতা কখনো কারুর দোষ হতে পারে না।
কপালের ফের হতে পারে না, ওটা রোগ। তোর দোষ কোথায়? তোর দোষ কোথায়? দোষটা কোথায় জানিস? আজকে মাতৃত্বহীনতা হওয়ার পরেও যে জায়গাটা তোর এত সেন্সিটিভ, সেটা তুই প্রত্যেকটা বাচ্চার ওপর উজাড় করে দিবি, সেটা না করে তুই অন্যের বাচ্চাকে জঘন্য থেকে জঘন্যতর কথা বলেছিস, জঘন্যতর কথা বলেছিস। আর আজকে তুই ক্ল্যারিফিকেশন দিতে বসেছিস। দেখ, তোকে বলার জন্য না আমাকে তোকে কোনো খারাপ মন্তব্য করতে হলো, না কোনো গালাগালি দিতে হলো, না কোনো নোংরা বিকৃত নামে তোকে ডাকতে হলো। যতটুকু তুই ভিডিওর মধ্যে দেখালি সেটার উপর ভিত্তি করে দুটো কথা আমি তোকে বললাম। এবার এই কথাগুলোর মধ্যে ভুল কোনটা তোমরাই সেটা বলতে পারবে, কোনটা ভুল, তাই না? এই যে কমিউনিটি পোস্ট দিচ্ছিস, ওদেরকে নিয়ে কোনো কথা বলবি না, ক্ষমা চেয়ে নিলি, তারপরেও দেখ এই একটা ভিডিও আমি দেখলাম, দেখেই যে আমি একটা ভিডিও করলাম, শুনলাম আবার আরেকটা ভিডিও নামিয়েছিস। যাদেরকে আনসাবস্ক্রাইব করেই দিয়েছিস তাদেরকে আবার নিয়ে কথার দরকার কি আছে? নেই তো। তাহলে যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আরেকটা কথা বলি, ইনস্টাগ্রামে আমি রিলস পোস্ট করেছিলাম আমার বোনের বিয়ের সময়, ঘাগরা পরেছিলাম। এবার আমার চেহারাটা তোর বালকি, তোকে স্পঞ্জ গুজতে হয়, আমার গুজতে হয় না, আমার অলরেডি ভগবান স্পঞ্জ দিয়েই পাঠিয়েছে, কি বলি আর। তো অটোমেটিক্যালি আমাদের শারীরিক গঠন একটু অন্যরকম। সেখানে ক্লিভেজ শো হয়েছিল বলে তুই বলেছিলিস, এখন লোকে ক্লিভেজ এমনি খুলে দেখায়, ফারাক পড়ে না। তো ক্লিভেজ শো হয়েছিল বলে তুই বারংবার বলতিস যে ছেলেকে পাশে বসিয়ে কাস্টমার ডাকে, কামরে মে কামরা, হ্যাঁ, এইগুলো বলে বলে তুই আমাকে ছোট করতে পারিসনি, তুই নিজে নিজেকে ছোট করেছিস। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমি কাস্টমার কতটা ডাকতে পেরেছি কি পারিনি সেটা আমি জানি না, কিন্তু তুই যে নিজের প্যান্টি বিক্রি করে করে প্রতিনিয়ত টাকা কামাচ্ছিস সেটা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। কিছুতেই সায়া পড়ছিস না, ওইভাবেই তুই প্রতিনিয়ত ঘরমোচা দেখাচ্ছিস, মানুষ বলছে তারপরেও তাকে অগ্রাহ্য করে যাচ্ছিস। ঠিক আছে, এই হলো তফাৎ। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। আর অবশ্যই করে শেরুকে একটু মাংস টাংস খাওয়া, এত ভালোবাসিস, একটু মাংস টাংস খাওয়া, আমরাও একটু দেখি, চোখ সাধ্য করি। চলো টাটা।